গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। আমি শর্মিষ্ঠা, অনেক দিন পর তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো বলো কমেন্ট বক্সে। আমি ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো আজকে কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর তার সাথে আরেকটা কথা বলে রাখি, কালকে থেকে রান্নার ব্লগ হয়তো আমি দিতে পারবো না, মানে আমরা দিতে পারবো না, আমাদের চ্যানেলে হয়তো পোস্ট হবে না, অন্যরকম ব্লগ দেখবে। কারণ আজকে আমরা যাব হচ্ছে আমার শ্বশুরবাড়ি নবদ্বীপ। তো তোমরা জানো আমি যেখানে থাকি বর্ধমানে, সেটাও আমার শ্বশুরবাড়ি। তো সেটা হচ্ছে আমার বরের মামা বাড়ি। আর আমার বরের যেটা মানে পৈতৃক ভিটে যেটা, সেইখানে আজকে আমি যাব, প্রথম যাব, বিয়ের পর থেকে কোনো দিনই যাইনি, তো এই আজকেই যাব। তো সেটাও তোমাদের, সেই ব্লগটাও তোমাদেরকে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো। তো চলো রান্নাটা আগে দেখাই। আজকে রান্না হবে হচ্ছে আর মাছ, মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখানো হচ্ছে। আর তার সাথে হবে হচ্ছে পালং শাক। পালং শাক এরকম করে কেটে ভালো করে ধুয়ে রাখা হয়েছে। আর পালং শাকে পড়বে হচ্ছে সবজি, শিম, আলু, মূলো, বেগুন, এইগুলো। তো এইগুলো কেটে রাখা হয়েছে। তার সাথে দিদার জন্য একটা আলাদা করে তরকারি হবে, সেটা মূলো দিয়ে আলু দিয়ে এরকম। আর এটা হচ্ছে মাছের আলু। সমস্ত কিছু কেটে জোগাড় করে রাখা হয়েছে। এবার রান্না চাপানো হবে। ফার্স্টে পালং শাক রান্না হবে। তো কড়াই চাপানো হয়ে গেছে, কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে বেগুনগুলো প্রথমে ভাজতে দিয়ে দিলাম। বেগুনটা আমার এরকম লাল করে ভাজা হয়ে গেছে। এরপর তেলে আমি সামান্য পাঁচফোড়ন দিলাম, আর ছোট ছোট করে কেটে রাখা আলু আর মূলোর টুকরোগুলো ভাজতে নিলাম। পাঁচফোড়ন দিয়ে আলু আর মূলোর টুকরোগুলো সামান্য করে ভাজবো। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দেব আর সামান্য একটু নুন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাছ আলু আর মূলোটা আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু পরিমাণ মতন এক বাটি জল দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রাখা, সেগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে শাকের সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। কুচো করে কেটে রাখা যে শিমগুলোও দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আমার প্রায় পালং শাকটা হওয়ার মুখে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখো, পালং শাক আমার রেডি। তো রান্নাটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।